একাদশ শ্রেণীর ইংরাজি প্রশ্নপত্র ফাঁস। একাধিক স্কুলে হুবহু প্রশ্নপত্রটি মিলে যাচ্ছে, তাই দ্রুত সময় নষ্ট না করে দেখে নাও।
এখানে একের দাগ, choose the correct alternative to answer the question. এখানে প্রোজ থেকে দশ নম্বরের এমসিকিউ থাকবে, তোমাদের দশটি প্রশ্নের উত্তর করতে হবে। একের দাগের উত্তর হবে ছি, আমি উত্তরগুলো বলে দিচ্ছি। দুইয়ের দাগ, এখানে দুইয়ের দাগের উত্তর হবে ছি, রাখি বন্ধন। তিনের দাগ, তিনের দাগের উত্তর হবে বি। তারপরে আসবো চারের দাগ, চারের দাগের উত্তর হবে এ, সিক্স ইয়ার। পাঁচের দাগের উত্তর হবে C, the books of experience. ছয়ের দাগের উত্তর হবে ডি। তোমরা এই প্রশ্নগুলো দেখো আর এবং এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো।
এই প্রশ্নপত্রটি অবহেলা না করে দ্রুত দেখে নাও, কারণ একাধিক স্কুলে কিন্তু এই প্রশ্নপত্রটি আসতে চলেছে, তাই তোমরা এটি খুব ভালো করে প্র্যাকটিস করে নাও।
তারপরে আসবো সাতের দাগ, সাতের দাগের উত্তর হবে এ। আটের দাগ, আটের দাগের উত্তর হবে সি। তারপরে নয়ের দাগ আছে, নয়ের দাগের উত্তর হবে সি। তারপরে শেষে আছে দশের দাগ, দশের দাগের উত্তর হবে B, a handful of coins. তোমরা উত্তরগুলো দেখো এবং বেশি বেশি করে প্র্যাকটিস করো। তারপরে আসবো দুইয়ের দাগ পোয়েম, এখান থেকে দশ নম্বরের প্রশ্ন থাকবে। দুইয়ের একের উত্তর হবে এ, দুইয়ের দাগের উত্তর হবে সি, তিনের দাগের উত্তর হবে বি, চারের দাগের উত্তর হবে এ। তোমরা এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। আরও তোমার তোমরা যদি নতুন ভিডিও পেতে চাও তাহলে প্লেলিস্টে গেলেই দেখতে পারবে অনেকগুলো স্কুল তোমাদের কিন্তু প্র্যাকটিস করতে হবে, নয়তো কিন্তু তোমাদের ভালো নম্বর হবে না। শুধু স্কুল প্র্যাকটিস করলে হবে না, বা মডেল প্রশ্নপত্র এর সঙ্গে তোমাদের টেক্সটগুলো ভালো করে পড়তে হবে। পাঁচের দাগের উত্তর হবে সি, ছয়ের দাগ আছে, ছয়ের দাগের উত্তর হবে এ, তারপরে সাতের দাগ উত্তর হবে ডি, আটের দাগের উত্তর হবে এ, নয়ের দাগের উত্তর হবে সি, আর দশের দাগের উত্তর হবে ডি। তোমরা উত্তরগুলো দেখো এবং এগুলো প্র্যাকটিস করো। আমি প্রশ্নগুলো বলছি না যাতে ভিডিওটি লং না হয়, সেই জন্য যাতে শর্ট হয় তাড়াতাড়ি বলার জন্য আমি কিন্তু কেবল উত্তরগুলো বলে যাচ্ছি। তিনের দাগ, এখান থেকে শেক্সপিয়ারের যে গল্প থেকে আছে এখান থেকে তোমাদের দশ নম্বরের প্রশ্ন থাকবে। তিনের এক, একের দাগের উত্তর হবে সি, দুইয়ের দাগের উত্তর হবে বি। তোমরা উত্তরগুলো দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। তিনের দাগ, তিনের দাগের উত্তর হবে ডি। এরকম ধরনের ভিডিও পেতে তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নাও। চারের দাগের উত্তর হবে এ, পাঁচের দাগ, পাঁচের দাগের উত্তর হবে সি, ছয়ের দাগ, ছয়ের দাগের উত্তর হবে বি, সাতের দাগের উত্তর হবে এ। তোমরা এগুলো একটু বেশি বেশি করে মিলিয়ে নাও। তারপরে আসবো আটের দাগ, আটের দাগের উত্তর হবে ডি। এটা কিন্তু তোমাদের একটা মোস্ট প্রশ্নপত্র, কারণ এটা কিন্তু বোর্ডের প্রশ্নপত্র। নয়ের দাগের বললাম ডি।
তারপরে আসবো দশের দাগ, দশের দাগের উত্তর হবে এ। এগুলো তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করো, সঙ্গে আরও নতুন নতুন মডেল প্রশ্নপত্র তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। চারের দাগ আছে টেক্সচুয়াল যে গ্রামার, এখান থেকে পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে। একের দাগের উত্তর হবে এ, দুইয়ের দাগের উত্তর হবে বি, তিনের দাগের উত্তর হবে ডি। তারপরে আসবো চারের দাগ, চারের দাগের উত্তর কিন্তু বিটাই হবে। তোমরা এগুলো দেখো এবং বেশি বেশি করে প্র্যাকটিস করো, আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও যাতে তারা ভিডিওটা পেয়ে উপকৃত হয়। এরকম ধরনের ভিডিও কিন্তু তোমরা আরও পেয়ে যাবে। পরীক্ষা কিন্তু এখনও কয়েকদিন বাকি আছে, সেই জন্য তোমরা ইংরাজিটা ভালো করে প্র্যাকটিস করো, তাহলেই কিন্তু দেখবে তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। পাঁচের দাগ, পাঁচের দাগের উত্তর হবে বি, অ্যাডজেক্টিভ। তারপরে আসবো পাঁচের দাগ কম্প্রিহেনশন বা আনসিন, আনসিন থেকে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে, তোমাদের পাঁচটা প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্নেরই উত্তর করতে হবে। তোমরা এগুলো ভালো করে দেখো এবং বেশি বেশি করে প্র্যাকটিস করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সঙ্গে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা সবার আগে পেতে পারো। পাঁচের দাগের যে এ আছে এর উত্তর হবে এক। আমি উত্তরগুলো বলছি, তোমরা একটু মিলিয়ে নাও, এগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে পড়তে পারো। বির দাগের উত্তর হবে তিন, সির দাগের উত্তর হবে এক, আর্জেন্ট। এগুলো কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট প্রশ্নপত্র এটা, কারণ বোর্ডের প্রশ্নপত্র। ডির দাগের উত্তর হবে দুই, আর সবশেষে আছে ইদ্দাগ, ইদ্দাগের উত্তরও কিন্তু বিটাই হবে, স্মাইল। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো আর মনোযোগ সহকারে পড়াশুনো করো। আর পরীক্ষাগুলো প্রত্যেকটা পরীক্ষা তোমরা ভালোভাবে দাও, প্রত্যেকটা পরীক্ষার প্রশ্নপত্র তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে।